ভাই এমন একজন মানুষ যিনি রাস্তাঘাট এবং কালভার্ট ব্রিজ অনেক করেছেন এলাকায়। উনি নিজে পানিতে, নোংরা পানিতে নেমে পরিষ্কার করেছেন অনেকগুলা নোংরা কালভার্ট এবং খাল নদী, এগুলা আমরা জানি। কিন্তু আমরা আসলে দুঃখের বিষয়, এই যে চুনারুঘাট মাধবপুরবাসী কর্তৃক আজকে আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং বিশিষ্টজনেরা, আপনারা জানেন এই সুমন ভাইয়ের ভক্ত শুধু বৃহত্তর সিলেট না, সিলেট বিভাগ না, সারা বাংলাদেশের মানুষ ওনাকে ভালোবাসেন। 350 এমপি আছেন সংসদে, আপনারা লক্ষ্য করেছেন যখন উনি বক্তব্য দেন তখন সবার দৃষ্টি ওনার দিকে থাকে। মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত ওনার বক্তব্য শুনে হাসেন, মুচকি মুচকি হাসেন, কারণ উনি যুক্তিসঙ্গত কথা বলে, উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, উনি ন্যায় প্রতিষ্ঠিত করতে চান। উনি একমাত্র এমপি যে বাংলাদেশের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে ওনার একমাত্র আগ্রহ। উনি মরণকে ভয় করেন না, মরণকে ভয় করলে উনি অনেক আগে গুটিয়ে নিতেন নিজেকে, কিন্তু উনি জনগণের কথায় কাজ করেন, জনগণের কল্যাণে কাজ করেন। উনি চা বাগানের লোকদের পক্ষে কাজ করেন, উনি অসহায় গরিব মানুষদের পক্ষে কাজ করেন। ওনার বাসায় সকাল 7টা থেকে রাত 2টা পর্যন্ত লোক যেতে পারে। সেই ব্যারিস্টার সুমন ভাই আমাদের সবার প্রিয় সুমন ভাই। তা আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা কর্তৃপক্ষ আছেন, আমি অনুরোধ করব, যারা হুমকি দিয়েছেন সেই হুমকি তাদেরকে বের করে দৃষ্টান্তমূলক সাক্ষী জনগণের সামনে ওর নাম মুক্ত করা হোক, উন্মুক্ত করা হোক সবার সামনে। কে সে লোকটা এবং সে কে সেই চক্রান্ত ব্যক্তি, চক্রান্তকারীকে অবশ্যই বের করতে হবে, কারণ এই সমস্ত লোককে আমরা ধরে রাখতে হবে, ওনাকে সাপোর্ট দিতে হবে। আমি বৃহত্তর সিলেট এবং আমি বাংলাদেশ সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদক হিসেবে, উনি সাংস্কৃতিক মানুষ, আমি চাই ওনার দীর্ঘায়ু কামনা করি এবং আমরা ওনার সাথে সহযোগিতা করি। সরকার ওনাকে যতটুকু দরকার নিরাপত্তা দেখ, এই শুভ কামনা করে আজকে মানববন্ধনের সফলতা কামনা করে এবং সুন্দর বক্তব্য হয়েছে। এখানে যারা এসেছেন সবাই সুমন ভক্ত, সেই রাস্তাঘাটে রিক্সাওয়ালা যারা আছেন, রিক্সা বাইক গাড়ি সবাই ওনাকে লাইক করেন, এই জন্য গাড়ি থামিয়ে রিক্সা থামিয়ে ওরা বক্তব্য শুনছেন সুমন ভাইয়ের জন্য। এই উনি সেই সুমন ভাই যিনি বাংলাদেশের সবাইকে আকৃষ্ট করেছেন ওনার বক্তব্যের মাধ্যমে, ওনার কাজের মাধ্যমে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে মানববন্ধনের সফলতা কামনা করে চুনারুঘাট মাধবপুরবাসীর এই আয়োজনকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা কতটুকু দুর্ভাগা হলে একজন সংসদ সদস্যের হুমকির প্রতিবাদে আজকে পথসভা করতে হয়। এটা একটা জাতির জন্য কলঙ্ক। প্রত্যেকেই নোংরা বলে, কাদা বলে, এটা পরিষ্কার করার জন্য কিন্তু কেউ আসে না। যে লোকটি আমাদের অন্ধকারের মধ্যে আলো নিয়ে আসছে, সে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে যারা হত্যা করতে চায় তারা কারা? তাদের খুঁজে বের করতে হবে, তাদের শাস্তির আওতায় আনতে হবে। মুষ্টিমেয় কিছু দুর্নীতিবাজের বিরুদ্ধে যিনি সোচ্চার, তাকে কি আমরা হারিয়ে দিতে পারি? কখনো না। আমরা সারথি হিসাবে ওনার সাথে থাকবো, উনি রথী হিসাবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এটাই হচ্ছে আজকে প্রতিবাদ সভার মূল উদ্দেশ্য। একজন ব্যারিস্টার সুমন পারে একটা জাতিকে চেঞ্জ করে দিতে, পারে কিছু দুর্নীতিবাজদের আতুর ঘরে ফেলে দিতে। সেই সুমনের হ্যান্ড হয়ে আমরা গোটা বাংলাদেশে আন্দোলন করব। আমরা প্রত্যেকটি ফ্যামিলি থেকে দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা কি করব? আন্দোলন করব। সুমনের হ্যান্ড হিসেবে আমরা কাজ করব। আপনারা দেখেন, একজন সংসদ সদস্য যদি তাদের নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যদি আজকে দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াই, তাহলে আমার অবস্থা কি হবে? আমার বিরুদ্ধে, আমার জন্য কি কেউ রাস্তায় দাঁড়াবে? দাঁড়াবে না। আমি কিভাবে সত্যের সাথে থাকবো? সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি এই অনুরোধ করব যে আপনি 15ই আগস্ট দেখেছেন, আরেকটা আগস্ট যেন না আসে এই দেশের মধ্যে, সেই ব্যবস্থা নিশ্চয়ই আপনি করবেন। আমি জানি আপনি অত্যন্ত সৎ, আপনি সবসময় সততার পূজা করেন, আপনি সেই সৎ মানুষটাকে রক্ষা করেন দেশের স্বার্থে, দশের স্বার্থে। বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ার ক্ষেত্রে উনি যে অগ্রণী ভূমিকা পালন করবে, আপনার আশেপাশে চাটুকার দল যারা আছে কেউ সেই ভূমিকা পালন করবে না। তারা আপনাকে বঙ্গবন্ধুর নাম বলিয়ে চেটে পুটে খাবে, যেটা 1975 সালে ঘটেছিল। আপনারা নিশ্চয়ই তখন অনেক নেতা নেতৃত্ব দেশে বর্তমান ছিল, কিন্তু বঙ্গবন্ধুকে রক্ষা করার জন্য কেউ কিন্তু আসে নাই। কারণ বঙ্গবন্ধুর একটাই অপরাধ, সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে উনি ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন জাতিকে। উনি বলেছিলেন, আমি ভিক্ষা করে নিয়ে আসি, কিন্তু চাটার দল চেটে পুটে খেয়ে ফেলে। সেই চাটার দল আবার সোচ্চার, সেই সোচ্চারদের বিরুদ্ধে যখনই ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই দাঁড়িয়েছে, তাকে এই দেশ থেকে নিশ্চিহ্ন করার যে নীল নকশা তৈরি হচ্ছে, সেটা আমি এই ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে দেশের যারা নিরাপত্তার দায়িত্বে কাজ করতেছেন, আপনিও আপনার সন্তানকে লেখাপড়া করিয়ে ভালো মানুষ করতে চান, সৎ মানুষ করতে চান, কিন্তু সৎ মানুষ করার ক্ষেত্রে সৎ মানুষটিকে বাঁচায় রাখতে হবে। আমাদের সন্তানেরা কাকে আইকন হিসাবে মেনে নিবে, কাকে ফলো করবে? এই দুর্নীতি বা ছাত্র গোষ্ঠীদের না, যে লোকটা দেশের দশের জনগণের কথা বলে, সবসময় তার মাথায় একটাই চিন্তা, আমার দেশের মানুষ কিভাবে অর্থনৈতিক মুক্তি পাবে, আমার দেশের লোকজন কিভাবে দেশের সমবন্টনে ভাগ পাবে, আমার দেশের কিভাবে উন্নতি হবে, সেই লোকটাকে বাঁচিয়ে না রাখলে আমার সন্তান কাকে ফলো করবে? সুতরাং আমি বাংলাদেশের প্রত্যেকটি জনগণকে বলবো, আপনি আপনার জায়গা থেকে, আপনার ঘর থেকে, আপনার ফ্যামিলি থেকে আপনারা আওয়াজ তুলুন, সত্যতার পক্ষে আসুন, সত্যতার জয় হোক, সত্যতার স্লোগান দিয়ে আমরা আমাদের আগামী এগিয়ে নিয়ে যাব। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের সাথে আমরা সবসময় আছি। আমরা চুনারুঘাটবাসী জানেন।